প্রিয় দর্শক, আপনাদেরকে একটি সুখবর দেওয়ার আছে। আপনারা হয়তোবা ইতিমধ্যে অনেকেই জেনে গিয়েছেন যে তারা এবং তালিম নতুন ফ্ল্যাট কিনেছে। তবে তাদের নতুন ফ্ল্যাটে উঠে তার শ্বশুর প্রথমে কি কথা বলল সেটাই আজকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন তারা শ্বশুরবাড়ির আপডেট, তো সেই জন্যই আজকের ভিডিওটা আপনাদের জন্য তৈরি করা। খুবই ধামাকা এবং খুবই স্পেশাল ভিডিও আজকেরটা আপনাদের জন্য। আপনাদেরকে সেই ভিডিওগুলো দেখানো হবে এই ছোট্ট ভিডিওতে। তো যা আপনাদের জন্য এত ধামাকা ভিডিও নিয়ে আসার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। প্রায় পঁয়তাল্লিশ লাখ টাকা খরচ করে তারা এবং তালিম নতুন ফ্ল্যাট কিনেছে। তবে সেই নতুন ফ্ল্যাটের টাকা কি তাহলে সালাম ভাই দিয়েছে? আপনারা অনেকেই কমেন্ট করেছেন এই কথাটি, তবে না, সালাম ভাই দেয়নি। মূলত তারার শ্বশুর সেই ফ্ল্যাটে ওঠে সেই ভিডিও ফুটেজে দেখা গেছে তারার শ্বশুরকে বলতে যে তাদের একটি জমি ছিল, সেটা বিক্রি করে মূলত তারা এই ফ্ল্যাটটি ক্রয় করেছে। যেহেতু তারা এবং তালিমের শ্বশুর বাড়ি হচ্ছে সালাম ভাইয়ের বাসা থেকে খুব বেশি একটা দূরত্ব না, তবে তারার এমনিতে নানির সাথে আগে থাকতো, তো সেই জন্য আর কি তারাদের বাসায় তারার শ্বশুর শাশুড়িদের আসা হয়নি। তবে এবার ফ্ল্যাটে উঠেই তারার নানিকে নিয়ে গেছে তারার শ্বশুর, এবং সেই ভিডিও ফুটেজে তারার নানিকে সহ তারার ভাইকেও দেখা গিয়েছে। আপনাদেরকে আরও একটি ধামাকা খবর দিই, সেটা হচ্ছে যে তারা এবং তালিমের জন্য যে ফ্ল্যাটটি ক্রয় করা হয়েছে সেটা কিন্তু তালিমের যেই সম্পত্তির ভাগ সেটা বিক্রি করেই কিন্তু সেই ফ্ল্যাটটি কিনেছে। তবে সেখানে আর কারো কোনো অংশীদার না থাকায় এখন বর্তমানে তারা এবং তালিম সেই ফ্ল্যাটেই থাকবে। এতদিন তারা এবং তালিম কিন্তু বর্তমানের থেকে অনেক বেশি ভালো ছিল এবং তারা এবং তালিম তখন হচ্ছে ভাড়া থাকতো। আর এখন যেহেতু তাদের নিজস্ব ফ্ল্যাট হয়েছে, তো এখন তো আর তারা ভাড়া থাকবে না। এখন সেই ফ্ল্যাটে শুধুমাত্র তারা এবং তালিম চলে যাবে এবং সেটা কিন্তু সালামের বাসা থেকে খুব বেশি দূরে। তো সেই জন্য এখন আপনারা চাইলেই আর তারাকে সালাম ভাইয়ের ভিডিওতে দেখতে পাবেন না। আর তালিমকে তো দেখাই যায় না, কারণ হচ্ছে তারা হচ্ছে পালিয়ে যাওয়ার পর তালিম আর সালাম ভাইয়ের ভিডিওতে আসেনি, তবে তারা এসেছে। তো ভিউয়ার্স, এখন থেকে তারা এবং তালিম সেই ফ্ল্যাটেই চলে যাবে এবং আশা করছি আপনাদেরকে সেই ফ্ল্যাটে গিয়ে একটা ভিডিও দেখাবো এবং সেই লাইভে যাব সেই ফ্ল্যাটে গিয়ে। তো সেই পর্যন্ত দেখার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।